নতুন সূর্যের জন্মদিন কেটে গেছে কত, কেউ জানে না। আকাশের রং বদলে গেছে, সূর্যের আলো যেন হারিয়ে গেছে কুয়াশার ভেতর। অসীম জলের মাঝখানে ভাসছে একমাত্র কাঠের নৌকা, নূহের তরণী। তার উপর ভর করে টিকে আছে নতুন পৃথিবীর আশা। বৃষ্টি থেমেছে বহুদিন আগে, কিন্তু আকাশ এখনও ঘন মেঘে ঢাকা। সমুদ্রের ঢেউ ধীরে ধীরে শান্ত হয়েছে, শুধু মাঝে মাঝে দূরে বজ্রপাতের ক্ষীণ আলো দেখা যায়। নূহ নৌকার ডেকে দাঁড়িয়ে আছে, দীর্ঘ দাড়ি বাতাসে দুলছে, চোখে অনন্ত শূন্যতা। তার পাশে স্ত্রী আর তিন পুত্র, শেম, হাম ও ইয়াফেস। তাদের মুখে ক্লান্তি, তবু চোখে আশার দীপ্তি। এক সকালে যখন আকাশের রং একটু হালকা হল, নূহ পাখির খাঁচা খুলে দিল। সে একটি কবুতর উড়িয়ে দিল দূরের দিগন্তে। কবুতরটি অনেক দূর পর্যন্ত উড়ে গেল, কিন্তু ফিরে এলো খালি ঠোঁটে, কোথাও জমি নেই। নূহ বুঝল, আল্লাহ পরীক্ষা এখনও শেষ হয়নি। দিন কয়েক পর আবার কবুতর উড়ানো হল। এবার সে ফিরে এলো, ঠোঁটে একটি জলপাই পাতার টুকরো। নূহের মুখে প্রথমবারের মতো হাসি ফুটল। সে আকাশের দিকে তাকিয়ে কৃতজ্ঞতার সুরে বলল, আল্লাহ, আপনি আবার জীবন ফিরিয়ে আনলেন। আরও 7 দিন পর নূহ নৌকার জানালা খুলে বাইরে তাকাল। দিগন্তে দেখা গেল পাহাড়ের মাথা, পানির নিচ থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে ভূমি। সেই মুহূর্তে নূহের চোখে জ্বলে উঠল নতুন সূর্যের প্রথম আলো। আল্লাহ কণ্ঠ আবার শোনা গেল, নরম ও প্রশান্ত, নূহ, বেরিয়ে এসো, পৃথিবী আবার তোমার জন্য প্রস্তুত। তোমার পরিবার, তোমার সঙ্গে থাকা সব প্রাণীদের নিয়ে নতুন করে জীবন শুরু করো। নূহ দরজা খুলল। ভেতরে তখন এক গভীর নীরবতা। বাতাসে মাটির ঘ্রাণ, সজীব ও পবিত্র। সে হাঁটু গেড়ে বসে মাটিতে মাথা ঠেকাল। তার সন্তানরাও একইভাবে প্রণাম করল। তাদের চারপাশে ঘুরে বেড়াতে লাগল পাখিরা, হরিণ, ছাগল, গরু, সবাই যেন আনন্দে মেতে উঠল। পৃথিবী আবার শ্বাস নিচ্ছে। নূহ একটি ছোট বেদি তৈরি করল। সেখানে সে আল্লাহ উদ্দেশ্যে বলিদান করল। বলল, হে প্রভু, আপনি যে করুণায় আমাদের রক্ষা করেছেন তার জন্য চিরকৃতজ্ঞ। আমি প্রতিজ্ঞা করছি, আমরা আর কখনো সেই অন্ধকারে ফিরে যাব না।
আকাশে তখন দেখা গেল এক আশ্চর্য দৃশ্য, এক বিশাল রংধনু যা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছে। আল্লাহ কণ্ঠ আবার শোনা গেল, এই রংধনু আমার প্রতিশ্রুতির চিহ্ন। আর কখনো আমি এমন প্রলয়ে পৃথিবী ধ্বংস করব না। তুমি হবে মানবজাতির নতুন সূচনা। সবাই নীরবে তাকিয়ে রইল সেই রঙিন আকাশের দিকে। নূহের চোখে জল। এই জল ছিল আনন্দের, বিশ্বাসের আর নতুন আশার প্রতীক। দিন যায়, বছর গড়ায়। নূহের পরিবার ধীরে ধীরে নতুন পৃথিবী গড়ে তোলে। তারা জমি চাষ করে, ঘর বানায়, সন্তান জন্মায়। জীবন ফিরে আসে পৃথিবীর প্রতিটি কোণে। তবে মাঝে মাঝে গভীর রাতে নূহ একা বসে তাকিয়ে থাকে দূরের দিগন্তে, সেই জলের নিচে যেখানে একসময় ছিল আরকাম নগরী, পতিত ফেরেশতাদের টাওয়ার আর সেই রহস্যময় স্ফটিক যন্ত্র। সে ভাবে, ওগুলো কি সম্পূর্ণ ধ্বংস
হয়েছে, নাকি এখনও পৃথিবীর গভীরে ঘুমিয়ে আছে? এক রাতের স্বপ্নে সে দেখল সমুদ্রের নিচে নীল আলো জ্বলছে, যেন কেউ বা কিছু এখনও নড়ে উঠছে। আল্লাহ কণ্ঠ আবার ফিসফিস করে বলল, সব কিছুরই সময় আছে, নূহ।